হুম, ও ভিডিও হচ্ছে। আমাদের ছোট ভাই সে দারুণ ঝালমুড়ি বানাতে পারে। হ্যাঁ হ্যাঁ, প্লেটে দাও, এটা কাগজ দাও প্রথমে।
রাব্বানি ক্লাস টুতে পড়ে। সে তার বাবার ব্যবসা ঝালমুড়ি বিক্রি, সে ক্লাসের ফাঁকে ফাঁকে ঝালমুড়িও বিক্রি করে তার বাবার সাথে, তার বাবাকে সাপোর্ট দেয়। খুবই মেধাবী ট্যালেন্ট ছেলে, খুবই কর্মঠ ছেলে।
কি করবি?
এই যে দেখতে পাচ্ছেন রাব্বানির বাবা চলে আসছে।
কি বানাতে? হ্যাঁ, বেশ করছো, বানাও। ডাক কামলা তুই।
এই দেখতে পাচ্ছেন একটা ঝালমুড়ি সে বানানো কমপ্লিট করছে আমাদের আলামিন ভাইয়ের জন্য। এই দেখছেন খাওয়ার জন্য কার্ড দিচ্ছে।
আর একটা কাজ দাও, একটাই নেই, নাস্তা করলাম না। দাঁড়ান দেখি একটু রিভিউটা দেখি।
এই দেখতে পাচ্ছেন যে আমাদের আলামিন ভাই নতুন হাতের ঝালমুড়ি খাচ্ছে। আলামিন ভাই কেমন হয়েছে?
ও অসাধারণ, অসাধারণ।
টেস্ট কেমন?
এবং একটা আচার দেওয়া তো ফ্লেভারটা অনেক সুন্দর।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনার ছোট ভাইকে তো আসলে এই মুড়ি তো বিশ টাকা দিতে হবে আপনাকে,
না, এটা পাওয়ার যোগ্য ভাই।
তাই না?
হ্যাঁ
বিশ টাকা দিবেন কিন্তু আপনি, ঠিক আছে?
অবশ্যই, কারণ ভাই যে কষ্ট করে বানাইছে, তো ভাই পায় একটা হাদিয়া।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর বানাইছে না?
হুম, এখন ভাই একটা পান যায়।
যে আমাদের আলামিন ভাই খাচ্ছে, কি অবস্থা, মাত্রই নাস্তা করছে কিন্তু ঝালমুড়ির লোভ সামলা সামলাইতে না পেরে সে ঝালমুড়িও খাইতে হবে তাকে।
এই যে ঝালমুড়ি বানায়।